ভাই এক কাপ চা দেন।
দিতেছি।
এত বড় রুটি। ভাই এই রুটিটার দাম কত?
15 টাকা
15 টাকা। আচ্ছা ভাই, আপনার চা দিতে হবে না, আমাকে এক গ্লাস পানি দেন।
দিতেছি আপা। এই যে আপা পানি।
হোয়াট, কি বলছো তুমি? আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি এখন আসতেছি। আচ্ছা ভাই, আপনার বিল কত?
20 টাকা ভাই।
এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি। ধরুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, ভাই আপনার ব্যাগ। ভাই, উনি তো রিক্সায় উঠে চলে গেল, এখন ব্যাগটা কি করি? ভাই, ওই ভদ্রলোকটা তো ওনার ব্যাগ রেখে চলে গেছে, এই ব্যাগটা আপনার কাছে রাখেন।
আপা এই ব্যাগ আমি রাখতে পারবো না, এই ব্যাগ রাইখা কি আমি জরিমানা দিব?
তাহলে এখন আমি এই ব্যাগটা কি করব?
আপা ওই গার্মেন্টসের মালিকের ব্যাগ, আয়সা যদি বলে এই ব্যাগের ভিতরে লাখ লাখ টাকা ছিল, হ্যাঁ আমি কি চা বিক্রি করে এই জরিমানা দিতে পারবো?
ও, উনি গার্মেন্টসের মালিক। আচ্ছা আমি দেখি ব্যাগের মধ্যে কি আছে। ভাই, ব্যাগের মধ্যে তো অনেক টাকা।
কি ব্যাগ ভর্তি টাকা আমার কাছে দিয়ে যান, আমি ওনারা দিয়ে দিব না আপা।
না না, এই ব্যাগ আমি আপনার কাছে দিতে পারবো না। ব্যাগটা যেহেতু উনি ফালাইয়ে গেছে, আমি যেহেতু পাইছি, আমার দায়িত্ব ওনার ব্যাগ ওনার হাতে পৌঁছে দেওয়া। আপনি আমাকে বলেন তো ওনার বাসা কোথায়?
হ আপা চিনি, ওই স্ট্যান্ডের পাশে ওই চৌধুরী বাড়ি,
চৌধুরী বাড়ি। আচ্ছা, ওই ভদ্রলোকটার নাম কি?
ওনার নাম হলো সূর্য চৌধুরী।
আচ্ছা ঠিক আছে, এই নেন আপনার 15।
দেন আপা।
দেখা তো মনে হয় গার্মেন্টসের কাজের জন্য আসছেন, কিন্তু এখানে কেন আসছেন? গার্মেন্টসের কাজ যদি করেন তাহলে গার্মেন্টসের গেটে যান।
আপনি ভুল ভাবতেছেন, আমি চাকরির জন্য এখানে আসিনি।
ও আচ্ছা, তাহলে নিশ্চয়ই বাসা বাড়ির জন্য কাজে আসছেন। আমার অলরেডি 4টা কাজের লোক আছে, আপনারা লাগবেন, আপনি যান।
আপনি সত্যিই ভুল ভাবতেছেন, আমি বাসা বাড়ির কাজ করার জন্য আসিনি।
ও বুঝছি, তাহলে এত বড় বাড়ি নিশ্চিত আপনাদের নাই, এই কারণে দেখতে আসছেন। আচ্ছা দেখে তাড়াতাড়ি চলে যান।
আসলে এটা কি সূর্য চৌধুরীর বাড়ি?
ইয়েস, এটা সূর্য চৌধুরীর বাড়ি। আমি তার একমাত্র ছোট বোন। ও তো আমার কথায় পানির গ্লাসে পানি ঢালে তারপর খায়, আমার কথা ছাড়া কিছুই করে না।
ও, তাহলে ঠিক জায়গায় এসেছি। আচ্ছা, ওনাকে একটু ডেকে দিবেন? ওনার সাথে আমার একটু জরুরি কথা আছে।
আপনার ব্যাড লাক, ও তো আসলে বাসায় নাই, ও হচ্ছে অফিসে গেছে, আসতে আসতে অনেক বেলা হবে। এক কাজ করেন, আপনি আমাকেই বলেন।
না না, আমি আপনাকে বলতে পারবো না, যা বলার আমি ওনার সাথেই বলবো।
দেখেন, সূর্য চৌধুরীকে বলা আর এই নিশাত চৌধুরীকে বলা একই কথা। আমার কান অব্দি দিলে ওর কান অব্দি যাবে।
আসলে উনি দোকানে বসে চা খাচ্ছিল, হঠাৎ একটা ইম্পর্টেন্ট কল আসায় উনি তাড়াহুড়ো করে চলে গেছে, কিন্তু এই ব্যাগটা দোকানে ফেলে এসেছে।
হ্যাঁ, এটা তো সূর্যর ব্যাগ। দেখি কি আছে। টাকা? আপনি কি এখান থেকে কোনো টাকা টোকা চুরি করছেন? আপনার মতো ছোট লোক ফকিন্নিকে তো বিশ্বাস করা যায় না।
আপনি আমাকে ভুল ভাবতেছেন, আমি আসছি যার ব্যাগ তাকে পৌঁছে দেওয়ার জন্য।
আপনার এই মিষ্টি কথায় আমি গলবো না। মা, এই মা,
আপনি সত্যি আমাকে ভুল ভাবতেছেন।
চুপ! আপনাদের মতো মেয়েকে অনেক চেনা আছে আমার।
কি রে, কি হইছে?
দেখো, এটা হচ্ছে তোমার ছেলের ব্যাগ।
কি দেখবো?
তোমার ছেলের কোনো কমন সেন্স নাই, চা খেতে যেয়ে এরকমের একটা টাকার ব্যাগ রাস্তায় ফেলে আসছে। আর এই যে ফকির মেয়েটা টাকা চুরি করছে কিনা আমি জানিও না, ওই ব্যাগটা নিয়ে আসছে।
এই তুই চুপ থাক। যে মেয়ে কিনা এই টাকা সহ ব্যাগ বাড়িতে পৌঁছে দিতে পারে সে অন্তত চোর হতে পারে না। কি ব্যাপার, এই ব্যাগটা তুমি কোথা থেকে পাইছো?
জি আন্টি, আমি দোকানে দাঁড়িয়ে একটা পাউরুটি খাচ্ছিলাম, পরে দোকানে একজন সূর্য চৌধুরী নামে ভদ্রলোক ফোনে তাড়াতাড়ি কথা বলে চলে গেল, ব্যাগটা দোকানেই ফালাই রেখে গেছিল। তা আমি ভাবলাম ব্যাগটা ওনার বাড়িতে পৌঁছে দিই, তাই আর কি ব্যাগ নিয়ে আসছিলাম।
ভালো করছো মা।
আরে মা শুনো, এখনকার গরিবরা তোমার অল্প কোনো কিছু জিনিস নিয়ে এসে তোমার কাছে মহৎ সাজবে, পরে তুমি বড় কোনো উপহার দিবে, ওটা নিয়ে চলে যাবে। এটাই হচ্ছে ওদের।
তোকে আমি চুপ করতে বলছি, যা বুঝার আমি বুঝে নিচ্ছি, এত কথা বলিস কেন?
সবসময় নিজের মতো সবাইকে ভাবে। মা, তুমি ওর কথা কিছু মনে করো না, আদরের মেয়ে তো, আদরে আদরে বাদর হয়ে গেছে। আসো ভেতরে আসো, একটু চা নাস্তা করবে।
ভিতরে নেওয়ার কি আছে, এখান থেকে একটা টাকার বান্ডিল দিয়ে বিদায় করে দাও।
বলছি না চুপ করতে, বেশি কথা বলিস।
না না আন্টি, আমি আজকে ভিতরে যেতে পারবো না।
আচ্ছা মা, কিছু না মনে করলে একটা প্রশ্ন করি, তুমি কি করো?
আন্টি, আমি কিছু করি না, অনার্স কমপ্লিট করেছি, চাকরি খুঁজতেছি কিন্তু চাকরি পাচ্ছি না। আজকেও একটা জায়গায় ইন্টারভিউ দিয়েছি কিন্তু চাকরি হয়নি। বাসার দিকেই যাচ্ছিলাম, পরে তো শুনলেনই।
কিছু মনে না করলে এখানে এক বান্ডিলে 50,000 টাকা আছে, আমি তোমাকে উপহার দিলাম।
না না আন্টি, আমি বিনিময়ে কিছু নিতে চাই না। আমার কর্তব্য ছিল যার ব্যাগ তার কাছে পৌঁছে দেওয়া।
আর এত নাটক করছেন কেন, টাকাটা নিয়ে নেন, একটু পর তো ঠিকই নিবেন।
তোর মুখে কষ্টেপি মারতে হবে।
আন্টি, আমি আজকে আসি, আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাপটা দেখছো, দেখে মনে হয় বাজা মাছ কোনোদিন উল্টায় খাইতে পারে না, কিন্তু দিন শেষে এরাই আস্ত মাছ গিলে খায়।
তুই চুপ থাক। দুনিয়াতে এখনো যে এরকম ভালো মানুষ আছে, আর এরকম ভালো মানুষ আছে বিধায় সমাজটা এত সুন্দর।
কথা আছে না, ফকির নিতাম ফকির নিতেই বুঝে। তোমার বাপে কি বড় লোক ছিল যে আমার নানা? তুমি তো ফকিরনি করেনি, এই কারণে ফকির নিতাম তুমি বেশি বুঝো।
বেয়াদব আসলে। এই দাঁড়া।
মা তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। এই ব্যাগটা কোথায় ফেলে আসছিলি?
ও মাই গড, এই ব্যাগটা আমাদের অফিসের সামনে যে চায়ের দোকানটা আছে না, ওই চায়ের দোকানে মনে হয় ভুলে রেখে আসছিলাম আমি। কিন্তু তোমার কাছে কিভাবে আসলো?
কেন, তুই বাসায় ঢোকার সময় কাউকে দেখিসনি?
হ্যাঁ, আমাদের গেট দিয়ে ঢোকার সময় দেখলাম একটা মেয়ে বেরোচ্ছে।
ওই মেয়েটাই এই ব্যাগটা আমার কাছে পৌঁছে দিছে।
কি বলো মা, ওই মেয়েটা ব্যাগ নিয়ে আসছে? আচ্ছা, ব্যাগে টাকা পয়সা সব ঠিক আছে তো?
হ্যাঁ, টাকা পয়সা সব ঠিক আছে। ওই মেয়েটা কোথায় থাকে, তার বাবার নাম কি, তার বাবা কি করে, তার বংশ পরিচয়, এমনকি মেয়েটা এই কথা বলছে সে নাকি অনার্স পাস। সে সত্যি অনার্স পাস করেছে কিনা সেই সমস্ত খবর আমার কাছে এনে দিতে হবে।
মা এটা কি বলতেছো? ওই মেয়ে ব্যাগ পেয়েছে দিয়ে গেছে, সে মেয়েটা ভালো তাই হয়তো সে সব কিছু ফিরিয়ে দিয়ে গেছে, কিন্তু তার সব ডিটেলস নিতে হবে, এত কিছু খোঁজখবর নিতে হবে কেন?
তোর এত কিছু বোঝার দরকার নাই, আর বোঝাইতেও চাই না। তোকে আমি যে কাজটা করতে বলছি ঠিক সেই কাজটাই কর।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই ওই মেয়ের সব খোঁজখবর নিয়ে তারপরেই আমি আসবো।
আচ্ছা ঠিক আছে, যা।
কিরে মা, আইসস? তোর চাকরিটা হয়েছে?
না আব্বা, আমার চাকরি হয় নাই। ইন্টারভিউ দিছি, ইন্টারভিউতে পাশ করছি, কিন্তু আমার তো মামু খালু নেই, তাই আমার চাকরিটা হইল না। আব্বা তুমি চিন্তা করো না, তুমি আমার এত কষ্ট করে রিক্সা চালায় লেখাপড়া শিখাইছো, আমি বুঝি এই বয়সে তোমার রিক্সা চালাইতে কষ্ট হয়। তবে দেখো আজকে চাকরি হয় নাই তো কি হইছে, আমার একদিন ঠিকই চাকরি হইব। আমি যখন চাকরি করবো তখন তোমার কষ্ট করে রিক্সা চালাইতে হবে না, আমি তোমার রোজগার করে খাওয়াবো।
মারে, আমি তো আমার চিন্তা করি না, আমি তো চিন্তা করি তোর কথা। আমি দুই বেলা রিক্সা চালাইয়া কোনো না কোনোভাবে ডাইল ভাত খাইয়া পয়সা থাকতে পারবো। আমি তো চিন্তা করি তোর কথা। তুই তো বড় হয়েছিস, দুই দিন পরে বিয়া তো দিতে হইব তোরে।
আব্বা তোমার না বারবার কইছি তুমি আমার বিয়ে নিয়ে চিন্তা করবা না, আমি এখন বিয়ে করব না, আমি কামাই করে রোজগার কইরা তোমারে চালামো। চলো অনেক বেলা হয়েছে, সারাদিন রিক্সা চালাইছো, কটা খাইয়ে নিবা।
ঠিক আছে চল।
আনোয়ার ভাই।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি যে দেখলাম আপনার এখানে একটা মেয়ে ওই যে পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রুটি খায়, ওই মেয়েটাকে আপনি চেনেন?
হ্যাঁ ভাই চিনি তো।
আচ্ছা, ওই মেয়েটা কি করে?
ভাই উনি তো প্রতিদিন যায় সকালে ইন্টারভিউ দিতে, বিকাল আইসা একটা রুটি খায়।
ও আচ্ছা আচ্ছা, ওর বাড়ি কোথায়?
বাড়ি ওই যে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরকে আর কইল চিনাই দিব।
ওর নাম কি?
নাম হলো শেফা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসি আমি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তাহলে বাড়ি। রিক্সা। বাড়িতে কেউ আছেন? আপনার কেউ বাড়িতে আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আপনি আমাদের বাড়িতে? আমি তো আপনার ব্যাগ আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসছি, আপনি বুঝে পাননি?
কিরে মা, তুই ওনার ব্যাগ পাইছিলি? কই আমার তো কিছু কষ্ট নাই।
ব্যাগ পাইছিলাম ওই যে দোকানে, উনি ব্যাগ ফালাই রেখে গেছিল, পরে ওনারা ব্যাগ বাড়িতে পৌঁছাই দিয়ে আসছে, উনি বাড়িতে ছিল না।
আচ্ছা, আপনারা তো নেহায়ত অনেক গরিব। আপনি যে ব্যাগটা পেয়েছেন, ব্যাগের মধ্যে কি ছিল সেটা কি আপনি জানেন?
হ্যাঁ জানি, আমি ব্যাগ খুলে দেখছিলাম, অনেকগুলো টাকার বান্ডিল দেখছিলাম।
আপনি এতগুলো টাকা পেয়েও টাকাগুলো ফিরিয়ে দিলেন। আপনি চাইলে কিন্তু টাকাগুলো রেখে দিতে পারতেন, আর ওই টাকা দিয়ে আপনার বাবাকে ভালো একটা ব্যবসা ধরে দিতে পারতেন।
ওই টাকার মালিক তো আমি না, ওই টাকার মালিক যে, আমার দায়িত্ব ছিল তার কাছে পৌঁছে দেওয়া, তাই আমি আপনার বাড়িতে টাকাটা পৌঁছে দিয়ে আসছি।
ও আচ্ছা,
যেহেতু আমাদের বাড়িতে আসছেন, চলেন ভিতরে চলেন, আপনাকে চা বানিয়ে দিই।
না, আজকে আর চা খাবো না, কিন্তু অন্য একদিন এসে খেয়ে যাবো। আজ তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পায়ের প্রেশার মাথায় উঠতাছে, মাথার প্রেশার পায়ে নামতাছে, আসে না কেন? আল্লাহ, আমার ভাইয়ের বিয়াটা একটু কনফার্ম কইরা দাও, I request for you. এরপর আমার বিয়াটা একটু তাড়াতাড়ি করায় দাও। দূর।
আমিন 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 সুম্মা আমিন সুম্মা আমিন।
এই বুঝলাম না, বিয়ে তোমারও না, বিয়ে আমারও না, বিয়ে হচ্ছে আমার ভাইয়ের, ওটাকে বিয়ে বললেও চলে না। মেয়ে দেখতে যাইতেছে, যদি মেয়ে পছন্দ হয় তাইলে বিয়ে হতে পারে। তুমি পাঞ্জাবি পরছো কেন?
বলে পাঞ্জাবি পরছি কেন? আরে 3360 টাকা দিয়া পাঞ্জাবিটা কিনছি। শোনো, শুভ কাজে যাওয়ার আগে নতুন কিছু পয়রা যাইতে হয়। যদি নতুন কিছু পয়রা যায় তাহলে শুভ কাজটা শুভ হইব, এই জন্য। আর বিয়েটা যদি একবার কনফার্ম হয়ে যায় তাহলে তো পরে তোমার আর আমার সিরিয়াল।
আরে ধুর, আগে বিয়েটা হোক, তারপর তো তোমার আমার সিরিয়াল।
আচ্ছা, বিয়ে তো হবেই। শুনলাম তোমার ভাইজানরা নাকি ভালো পরিবারে বিয়ে করাইতেছে, মেয়ে নাকি খুব ভালো। তো কোন বংশের, কোন গ্রুপের মালিক?
ওই মেয়ের বাবা বসুন্ধরা গ্রুপের মালিক নাকি সিগারেট কোম্পানির মালিক নাকি চকলেট কোম্পানির মালিক, আমি কিছুই জানি না।
টেস্টি হজমি গ্রুপের মালিকও হইতে পারে। যাই হোক, তোমার আব্বা মা তো আর খারাপ কোনো পরিবারে বিয়ে করাইবো না। তবে যদি আজকে বিয়েটা কোনোভাবে কনফার্ম হয়ে যায়, শুনছি তুমি তো বললা যদি ওইখানে গিয়ে পছন্দ হয় তাহলে নাকি আজকেই কবুল। যদি আজকেই কবুল হয়ে যায়, একদিক দিয়ে কবুল আর পিছনের দরজা দিয়ে আমরা কাজী অফিসে।
কি বলতে চাইতেছো তুমি?
শোনো, এই শীত আর আমি কাটাইতে পারতাছি না। আমার যেইভাবে হোক আবার তোমার বিয়ে করতেই হইব, এবং এই শীতেই করতে হইব। যদি তোমার ভাইজানের বিয়ে না হয় তাহলে আমরা পালায় বিয়ে করে ফেলবো।
Shut up! কি বলো না বলো, আমি কে? নিশাত চৌধুরী, চৌধুরী বংশের ছোট মেয়ে। আমার বিয়ে হইব ধুমধারাক্কা ভাবে, তুমি আমারে পালাই বিয়ে করবা? আসো তো।
সানগ্লাসটা নিয়ে নেই, 1250 টাকা দিয়া কিনছি।
মা, এই মা, তাড়াতাড়ি আসো।
এত তাড়াতাড়ি কি আছে?
আরে তোমার তাড়াহুড়ো করতে হইব। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান ভালো আছেন?
বুঝলাম না মা, তুমি কি ভাইয়াকে মেয়ে দেখাতে যাচ্ছ নাকি বিয়ে করাতে যাচ্ছ? ওকে শেরওয়ানি কেন পরাইছো?
এই মেয়ে তো আমার পছন্দই, এখন ছেলেকে নিয়ে যাব, ওইখান থেকে কবুল পরে বৌমা নিয়ে বাড়িতে ঢুকবো, ব্যাস।
এই বাড়ির বড় ছেলে সূর্য চৌধুরী, ওর বিয়ে তুমি এত নরমাল ভাবে দিবা? ওর বিয়েতে তো 50টা গাড়ি যাবে, 100 গরু কাটবা, সেন্টার ভাড়া করবা, তারপর না ওর বিয়ে দিবা।
আরে সেন্টার না, কমিউনিটি সেন্টারের কথা বলতেছে আন্টি। যাই হোক, ও আমাকে জোর করে নিয়ে আসলো, আমি তো এখনো আপনাদের আত্মীয় হতে পারি নাই। তাহলে আমি বাসায় যাই আন্টি, আপনারা যান।
আরে বাবা, তুমি যাবা না কেন? তুমি তো আমাদের পরিবারেরই একটা অংশ, আমার মেয়ের হবু বর, তুমি না গেলে কি হয় নাকি?
এই কথাটা শোনার জন্য কিন্তু এই বাড়িটা দিছি।
নিষেধ কিন্তু ঠিকই বলেছে। আমি চৌধুরী পরিবারের ছেলে, আর আমাদের পরিবারে আমি প্রথম বিয়ে করছি। এভাবে চুপি চুপি বিয়ে করলে লোকে কি বলবে, আমার বন্ধু বান্ধবরা কি বলবে? দেখো, আমাদের অফিসে স্টাফরা আছে অ্যান্ড আমার ফ্রেন্ডরা আছে, আমার কিছু ব্যবসায়িক পার্টনার আছে, ওনাদেরকে তো বলতে হবে। না বললে বিষয়টা কেমন দেখায় না?
আচ্ছা ঠিক আছে, সব হবে। আগে বউ নিয়ে আসি, তারপর না হয় ডেট ফিক্সড করে কমিউনিটি সেন্টারে ধুমধাম করে সব আত্মীয় স্বজন তোর বন্ধু বান্ধব যা যা আছে আমি দাওয়াত করে খাইয়ে দিব। হয়েছে? এবার চল, চলো।
ঠিক আছে মা, চলো। ভাইয়ার বিয়েটা যত তাড়াতাড়ি হবে আমার জন্যই ভালো, চলো।
সেটা তো বুঝতেই পারি।
মারে আমি যাইতেছি, কোথাও যদি যাস তাহলে ঘরে তালা দিয়া যাইস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা তুমি আমাকে বাড়িতে? ওনারা কারা?
হ্যাঁ, আমার মা আসছে আপনার সাথে কথা বলার জন্য।
ও তোমার মা, তাহলে আর বাইরে কেন, ভিতরে চলেন বসেন।
না না, ভিতরে বসবো না, আপনি একটু আপনার মেয়েকে ডাকেন।
আচ্ছা ঠিক আছে, ডাকতেছি। মা শেফা, মা শেফা, একটু এদিকে আয় তো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আমাদের বাড়িতে?
কি সুন্দর দেখতে তুমি মা। আমার না ওরে অনেক পছন্দ হইছে, ওরে আমি আমার ভাবি হিসাবে চাই। কত সুন্দর তুমি। শোনো, আমি না তোমার লাগে ওই দিন অনেক খারাপ ব্যবহার করছি, এর জন্য আমি সরি, আমারে মাফ করে দিও। হ্যাঁ
না ঠিক আছে, আমি কোনো কিছু মনে করিনি, কিন্তু আপনারা হঠাৎ আমাদের বাড়িতে?
মা দেখো, আমি ঘোড়ায় পেঁচায় কথা বলা পছন্দ করি না, আমি যা বলি সরাসরি বলি। আমি এখানে আসছি তোমাকে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে আমার বাড়ির বউ করে নিয়ে যাব, এই জন্য।
না না আন্টি, এটা কি করে সম্ভব? আপনারা হলেন বড় লোক, আমি গরিবের মাইয়া। গরিবের মেয়ে কোনোদিনও কোটিপতি বাড়ির বউ হইতে পারে না।
কেন মা সম্ভব না? ও তোমার বাবা রিক্সা চালায় এজন্য? আরে তোমার বাবা রিক্সা চালক ঠিক আছে, কিন্তু রিক্সা চালক হয়েও সে যে তোমাকে মানুষের মতো মানুষ হিসেবে তৈরি করছে, এই জন্য তাকে অনেক ধন্যবাদ জানাই। দেখো, আমাদের মতো 10টা ফ্যামিলি, মানে বড়লোক ফ্যামিলি, বাবা মা কখনোই কিন্তু সন্তানকে এরকম ভাবে মানুষ করতে পারে না। এই যে তোমার সততা, সেই দিন যে তুমি সততা প্রমাণ দিছো, এই জন্য আমি তোমার প্রতি খুবই মুগ্ধ হয়েছি। আর আমি সেই দিনই সিদ্ধান্ত নিছি যে তোমাকেই আমার ছেলের বউ বানিয়ে আমাদের বাড়িতে নিয়ে যাব। আর তুমি যদি আমার ছেলের বউ হও, আমাদের বাড়িতে যাও, আমি মনে করি আমাদের ঘর আলোয় আলোকিত হবে। আমি তোমাকে নিয়ে অনেক গর্ব করতে পারবো মা।
ভাবি প্লিজ তুমি এই বিয়েতে না কইরো না। তুমি যদি এই বিয়েটা করো তাহলে আমার বিয়েটা না খুব জলদি একদম কনফার্ম। যা তওবা তওবা, আমি ওটা বলতে চাই নাই, আমি বলতে চাইছি আমার যে ভাইয়া অনেক ভালো মানুষ, খুব সুইট, তোমাকে অনেক ভালো রাখবে, অনেক আদর যত্নে রাখবে। ওর মতো ভালো ছেলে ও কোনোদিন কোনো মেয়ের চোখে এমনিও তাকায় নাই, বিশ্বাস করো। প্লিজ তুমি রাজি হয়ে যাও।
দেখো, আমি চাইলেই তো নিজে সিদ্ধান্ত নিতে পারি না। আমার বাবা আছে, সে যেটা বলবে আমি সেটাই করব।
বিয়ে সাহেব, আপনি একটু আপনার মেয়েকে বোঝান।
মারে, বিয়া শাদী উপরে লাল লেখা, হয়তো ওনার সাথেই তোর বিয়া শাদী আল্লাহ ঠিক করে রাখছে। তুই আর অমত করিস না মা, তুই রাজি হয়ে যা।
আমার বাবার যেহেতু এই বিয়েতে কোনো আপত্তি নাই, আমি এই বিয়েতে রাজি আছি।
তাহলে বিয়ে সাহেব আর দেরি না, চলেন কাজী অফিসে যাব এবং আজকেই বিয়ে পড়াবো।
এক মিনিট দাঁড়াও। আল্লাহ তোমাকে অনেক অনেক thank you, তুমি আমার রিকোয়েস্ট অনেক সুন্দরভাবে অ্যাকসেপ্ট করছো।
আসেন, আসো
চল
চলেন চলেন।
বৌমা।
চল মা।